তুমি মনে করো না দুনিয়া দখল করে নিয়েছে। দুনিয়া দখল ফেরাও করেছিল ফলাফল থেকে চলে গেল তখন একটু খড়কুটাতে এরকম কোন পথ ফেরাউনের ছিল না খুব নিরুপায় আর তোমরা যদি দুনিয়াতে নিরূপায় দেখতে চাও তাহলে দেখতে পারো খুলনার অঘোষিত সম্রাট এর সাদ সিদ্ধ এরশাদ সিকদার শেষে বলেছিল যে আমার মায়ের মাথা আমার মেয়ের মাথাতে একটু হাত লাগাতে চাচ্ছে আদর করব আমার মেয়েকে এই সুযোগ দেওয়া হয়নি যদি দুনিয়াতে ক্ষমতার থাকার পরে ও নিরুপায় নেমে আসে দেখতে চাও তাহলে দেখতে পারো দাম্ভিক প্রেসিডেন্ট ইরাকের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সাদ্দাম লন্ডন সফরে সাউথ হল থেকে যখন জুমার খুদ্ নিচে নামছিলাম ধরি একটা লোক এসে একটা ছোট্ট ছেলে সামনে নিয়ে এসে বললো যে আমার ছেলেটার জন্য দোয়া করেন ছেলেটার সামনে নিয়ে আসতে আমি দোয়া করলাম কিন্তু আমি দেখলাম ছেলেটার মাথার বাম দিক দিয়ে কেঁচির দাগ দেওয়া আছে চুল কাটা আছে আমার স্বাভাবিক ধারণাটা আমি বুঝলাম যে এর মা মনে হয় চুল কেটে দিচ্ছিল যার কারণে ঠিক মতো কেঁচি ধরতে পারেনি এরকম হয়ে গেছে আমার ওই আব্দুল্লার ছেলে যেটা মোহাম্মদ ও নাপিতদের কাছে চুল ছেড়ে মা নাপিতের কাছে নিয়ে যে চিল্লা চিল্লি করে আমার দাদি চুল ছেঁটে দেবে আমার দাদি আমার দাদি ও খুব চিল্লা চিল্লি করে নাফিদদের কাছে চুল ছেঁটে নেয় না তখন আম্মা চুল ছেঁটে দেয় তো আমি এটাই মনে করেছি তো কি ইয়ে ব্যাপার কি আল্লাহ রহমত ওই দুইতলা থেকে নিচে নামতে রাস্তাটা এভাবে ঘুরেছে এভাবে ঘুরতে এখানে দেওয়া আছে সাইনবোর্ড চুল ছাড়া তো দেখছি ওই রকমই করা আছে কি খবর ভাই ছেলের মাথার এভাবে দাগ কাটা আছে চুল কাটা তাহলে কি এটা দেখে করেছেন নাকি ধর্ম বিক্রি করে খেতে আসেনি রুজি বাংলাদেশও আছে আদর্শ বিক্রি করে খেতে রাজি নই ছি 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 আপনি বলেন কি এখানে বহু ছেলে আছে যার মাথায় উপরে চুল আছে চতুর্দিক কাটা আছে তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে যদি আমি বিন জিনিস মূর্খ প্রমাণ করতে না পারি আমি আজ থেকে আর কোনোদিন বক্তব্য দেবো না ভুয়া পুজো চ্যালেঞ্জ করলাম তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে তোমার বংশকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জিন্দেগিতে আর বক্তব্য দেবো না তোমার আদর্শকে আমি মাটিতে পুঁতে দিতে এসেছি তোমার আদর্শ আমার কাছে সবচেয়ে ঘিরে নিত তোমাকে দেখলে আমাকে ঘিরি না লাগে তোমাকে দেখলেই ঘৃণা লাগে আর তোমার বোনের যখন পেশাব পোশাক দেখি তখন রাসুল সাল্লাহ সাল্লামের কথা মনে পড়ে অভিশপ্ত কথা তুমি মনে করো না দুনিয়া দখল করে নিয়েছে দুনিয়া দখল ফেরাউনও করেছিল ফলাফল ফেরাউন যখন দুনিয়া থেকে চলে গেল তখন একটু খড় কুটাতে হাত রেখে আশ্রয় নিবে এরকম কোনো পথ ফেরও ছিল না খুব নিরুপায় আর তোমরা যদি দুনিয়াতে নিরুপায় দেখতে চাও তাহলে দেখতে পারো খুলনার অঘোষিত সম্রাট এরশাদ সিকদার এরশাদ সিকদার শেষে বলেছিল যে আমার মায়ের মাথা আমার মেয়ের মাথাতে একটু হাত লাগাতে চাচ্ছে একটু আদর করবো আমার মেয়েকে এই সুযোগ দেওয়া হয়নি যদি দুনিয়াতে ক্ষমতা থাকার পরে ও নিরুপায় নেমে আস দেখতে চাও তাহলে দেখতে পারো তুমি কি এমন যে তোমার গায়ে একটা গেঞ্জি আছে তার পিছনে দশ লেখা আছে বিশাল করে কি এমন তুমি তোমার গেঞ্জি আর বাজারে তোমার গেঞ্জি দিয়ে আমি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করবো যদি ওই পেশাদের প্রয়োজন হয় যে পানি না থাকে তা আমি আব্দুর রাজা এই কাপড় ব্যবহার করবো তোমার গেঞ্জি আমার কাছে এত ঘৃণিত আমি জানি ইহুদি খ্রিস্টানদের খেলোয়াড়ের এই সিরিয়াল ওই গেঞ্জিতে আমি জুতাও পরিষ্কার করব না আমার কাছে এত ঘৃণিত সেই পোশাক তোমার গায়ে কেমনে থাকে তোমার মাথার চুল কেমনে এমন হলো তোমার বোনের পোশাক কেমনে এমন হলো রাসুল সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ পুরুষের বেস্তালি তারি নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পোশাক পরে লন্ডনী পোশাকে স্বাধীন আরব দেশের চেয়ে যখন আমি দুবাইয়ে নামলাম বিমানবন্দরে প্রথমবার দশ সালে তখন বাঙালিরা দৌড়িয়ে এসে বলছে আপনি তাড়াতাড়ি জুব্বা পড়েন আপনার লুঙ্গি দেখলে জরিমানা হবে আমি বললাম যে লুঙ্গি তো আল্লাহর নদী পড়তেন সেজন্যই পড়েছি চলো আগে জরিমানাই দাও তারপরে কথা তো লন্ডনে কেউ লক্ষ্য করছে খেয়াল করছে এটাও বুঝলাম না মানে এর কোনো হিসাব নেই যার যা সে তার মত চলুক তাহলে সেই দেশে আমার মেয়ে আমার বোন তাদের পোশাক নিবে কেন সে যদি একবারে এমন বোরখা পরে যে যেটা হাদিসে এসেছে মাটিতে লেগে থাকবে অর্ধ হাত ছেড়ে যাবে এরকম বোরখা পরলে কেউ কিছু বলবে না অত স্বাধীনতা এদেশে নেই সেদিন কোনটা যেন সদি মেহমান যেটা ওদিন আপনাদের জামিয়া সালাফে ডাঙ্গি পাড়াই শিক্ষকতা করছেন এখন আপনাদের জামিয়া সালাফে কিন্তু দেশের ভিন্ন ধরনের প্রতিষ্ঠান আপনাদের জামিয়া সালাফে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে আপনাদের জামিয়া সালাফে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে যাদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ বাংলা ইন্ডিয়ান শিক্ষক আছে পাঁচজন সৌদি আরব থেকে আসে আছে একজন আর রাস্তায় আছেন একজন আসছেন আপনাদের জামিয়া সালাফে ভিন্ন ধরনের প্রতিষ্ঠান তো আমি যেটা বলছিলাম সেটা মেহমান এসেছে তো আমি ঢাকায় আগাতে গেছি ওই যেখানে হোটেল ভাড়া নেওয়া হয়েছে দুই তলায় গেটে যে আছে আমার পরনে লুঙ্গি আছে সে যেন ঢুকতে দেবে না যে তোমার এটা লন্ডনের চেয়ে দামি নাকি লাগা যে পাগল এই তোমার ম্যানেজার কে আছে কথা বলো তো দেখি তো কোথায় বললো তখন বলছে আসতে বলো এমন ওপরে গেছি তো দেখি সবাই থেকে ছুটে আসছে তোমার ম্যানেজার কে আগে বলো ঘটনা কি এটা কি লিখিত আছে নাকি লঙ্গি পরে ঢুকা যাবে না এটা কেন দেখি সবাই এসে ক্ষমা চাচ্ছে মানে ক্ষমা চাওয়া পরে ঘটনাটা কি সেটা আমাকে কি এমন পড়া জানুন শিক্ষা নাই দীক্ষা নাই ব্যাণ্ডা ঢাকনার নিচে পড়ো উপরে এক ফিসটনের মতো করে চুল রেখেছো আর এদিকে তো ধাগকাটা রেখেছো মেয়েটা তোমার ল্যাংটা হয়ে আছে তুমি আমাকে কি দেখাতে চাও ঠিক তুমি তো আমার কাছে সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ আমি তো তোমাকে দাই করতে করতে তোমার বংশ পর্যন্ত চলে গেছি তুমি আমার কাছে এত নিম্ন শ্রেণীর মানুষ তোমার গায়ে গিনজি ওটা থাকবে কেন কেন থাকবে থাকবে কেন তোমার মাথার চুলে এমনটা হবে কেন তোমার বোন গেঞ্জি গায়ে দিবে কেন ওর রক্ত মুসলমান হস্ত মুসলমান ওর মুসলমান ওর জন্ম মুসলমান ওর বংশ মুসলমান ওর জাতি মুসলমান নিজস্ব নীতি আছে হিন্দুর নিজস্ব নীতি আছে বিবাহ হয়ে গেলে কপালে কি দেয় এখানে স্মৃতিতে সেদুর দেয় হাতে একটা কি থাকে শাখা থেকে সাদা ওর নিজেরটা টা অমুসলিম হ্যাঁ সে ধরে রাখতে পারে তুমি মুসলমান হ্যাঁ ধরে রাখতে পারো না একটা ভাষাতে ঢুকছি তো ছেলে ভাষা থেকে বের হয়েছে আর ছেলের চাচার আমি ভাষাতে ঢুকছি ওরা আবার কুড়ি গ্রামের মানুষ তো ছেলে বের হয়ে ছেলে চাচাকে বলছে গুড মর্নিং তো ছেলে বাপ বললো চাচা বললো গুড মর্নিং এখন খেতে বসে বলছি দেশে থাকা হবে না আদর্শ বিক্রি করা যাবে না ছেলে আপনাকে সালাম না দিয়ে বলল গুড মর্নিং সে উত্তর দিলেন বুঝলাম না গুড মর্নিং কি উপকার আছে বলেন তো দেখি এখন থেকে যদি গুড মর্নিং শব্দ পর্যন্ত নিয়ে গবেষণা করে কেউ সরিষার পরিমাণ যদি সুবিধা দেখাতে পারে আমি আব্দুল ইসব জাতির সামনে বক্তব্য দেব না আর যদি বলতো আসসালাম আলাইকুম তাহলে গোটাটাই করলেন আপনার উপরে শান্তি অবতীর্ণ হোক এটা ইসলাম ওটা খ্রিস্টান এটা মুসলিম ওটা অমুসলিম ঠিক ওটা ইহুদি ওটা খ্রিস্টান ওরা হলো মকজুব অভিশপ্ত ওলা দাল্লিন পথভ্রষ্ট আর এরানো পথে আছে তোমার বোন কেন গিনজি গাইতে থাকবে সেদিন আবার ফিরে এসেছে যেদিন মেয়েকে জীবিত মাটিতে উঠে দেওয়া হবে তিনি বললেন সবচেয়ে বড় পাপ হলো শিরক করা তিনি বললেন দ্বিতীয় মহাপাপ হচ্ছে খাদ্যের ভয়ে ছেলে মেয়েকে হত্যা করা ছেলে মেয়ে বেশি হবে কোথায় ঠিক কম কেন বেশি হলেই সুবিধে বেশি হলে দশটা হলে দু একটা মারা যাবে দুই চারটা মারা যাবে একটা যদি মারা যায় দুটা যদি মারা যায় ছোট অবস্থায় আপনার জান্নাত হবে ইনশাল ও ছেলে আপনাকে ছাড়া জান্নাতে যাবে না ও মেয়ে আপনাকে ছাড়া জান্নাতে যাবে না আপনার ছেলে মেয়ে মাত্র দুইটা কয়টা মারে কয়টা থাকে দুনিয়া শয়তান সবসময় বড় মোবাইল থাকে সবসময় ল্যাংটা বেডি ছেলে নাচে আপনার মেয়ের মোবাইলও নাচে আপনার ছেলের মোবাইলও নাচে দুইজনই এরা পশু প্রাণী গরু ছাগল বুঝে বুঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওরা একা কাল আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগালের মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ আমি বলিনি ওদের কান আছে শুনে কিন্তু গ্রহণ করে না ওদের চোখ আছে দেখে কিন্তু গ্রহণ করে না ওদের অন্তর আছে বুঝে কিন্তু গ্রহণ করে না ও জানে যে দশ নাম্বার কোনো ইহুদির বা কোন খ্রিস্টান খেলোয়াড়ের নাম্বার ও জানে যে এভাবে চুল ছাটা কোন ইহুদি বা খ্রিস্টানের খেলোয়াড়ের নাম্বার অবাক কথা খেলছে ব্রাজিল আর খেলা হচ্ছে কাতারে টাকা পয়সা বাংলাদেশে পাঠালেও তো তুমি ফকিরে ভিক্ষা পাই ওই টাকা তুমি ওখানে খরচ করলে কেন টাকাটা বাংলাদেশে দিলেও তো তুমি এদেশে যদি মেডিকেল করে মানুষ তো এখন রাস্তাঘাটে খরচ করছে যদি বড় বড় মেডিকেল বাংলাদেশে করে ইন্ডিয়া থেকে বড় বড় মহিলা ডাক্তার নিয়ে এসে এইখানে যদি ডাক্তারি শিখাতো আমাদের মেয়েদেরকে তাহলে লক্ষ লক্ষ মানুষকে ওখানে যেতে হতো কত কষ্ট করতে হচ্ছে আর এদেশে তো চিকিৎসা কেমন সেটা আপনি ভালো বুঝেন